জামালপুরের ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নে হতদরিদ্র ও অসহায়দের উন্নয়ন সহায়তা তহবিল থেকে টিউবওয়েল বিতরণ শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকে টিউবওয়েল পেয়ে খুশি এই অঞ্চলের মানুষ। উপকারভোগীরা জানান, পাশের বাড়ি থেকে দীর্ঘদিন পানি টেনে খাওয়ার কষ্ট ছিল অনেক, তাই তারা জানান এই টিউবওয়েল পেয়ে তাদের অনেক উপকার হয়েছে।
আমার বাড়ির আশপাশে কোনো পানি খাইতাম কলের, বাইরে কলের, আমার কোনো কল ছিল না। আমি দীর্ঘ যাবৎ অনেকদিন মানুষের কলে কলে পানি খাইতাম, ই করতাম, কষ্ট হইতো। এবং কি খাওয়ার পানি, গোসলের পানি, সব পানি মানুষের বাড়ি বাড়ি থেকে খাইতাম। আমাদের কোনো কল ছিল না দীর্ঘ যাবৎ। এখন আমাদের বেলগাছা ইউনিয়নের পরিষদের মেম্বার আলাল ভাই আমাদের কষ্ট দেখে আমাদেরকে একটা কল দিয়েছে, এবং কি এই পরিষদের চেয়ারম্যান তোমার মেম্বার আলাল ভাইকে আর এই সরকারকে ধন্যবাদ জানাই।
টানা পানি খাই, খাওয়া পরে মেম্বারের সাথে যোগাযোগ করি, কলটা আবেদন করি, কলটা নিছি। গরিব মানুষ আমরা, টানা পানি খাই। মেম্বারে এই কলটা অনুরোধ করি, তাহলে মেম্বারে কলটা আমাকে দিছে। কোনো টাকা পয়সা কোনো দরকার নেই, চাই নাই কে কলটা আমাকে দান করে দিছে আল্লাহর রহমতে।
আমি এতদিন পানির অনেক কষ্ট করছি, অনেক অনেক বাড়ির থেকে টাইনে খাইছি। এখন মেম্বারে রসিলাই সরকার থেকে আমার একটা কল দিছে, এখন আমি অনেক খুশি। আমার আর এই টানাটানি করণ লাগবো না। বিনামূল্যে টাকা ছাড়া যে আমি এই জিনিসটা পাইছি, এটি আমি অনেক খুশি। কোনো টাকা পয়সা লাগে নাই, কোনো হরান হওয়া লাগে নাই। মেম্বারে আমাকে একটু উপকার করছে।
আমি বর্তমানে উন্নয়ন সহায়তা তহবিল থেকে দুই হাজার তেইশ চব্বিশের অর্থ বছরের আমি ছয়টা টিউবওয়েল বরাদ্দ পাই। এই ছয়টা টিউবওয়েল বরাদ্দ আমি যাদের যাদের নিতান্তই টিউবওয়েল নাই, যাদের যারা দূর থেকে অন্যান্য অন্যান্য ফ্যামিলির কাছ থেকে পানি সরবরাহ করে, অনেকে বিপদগ্রস্ত মধ্যে ওনারা আসেন, আমি তার বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে যাই, খোঁজখবর নিই। খোঁজখবর নিতে দেখি যে ইনাগের টিউবওয়েল নাই। আমি দেখি অন্য অন্য বাড়ি থেকে অন্য অন্য ফ্যামিলি বাড়ি থেকে টিউবওয়েলের পানিগুলো সরবরাহ করে, আর অনেকে ওনাদের হয়রানি হয়রানি ওনার শিকার। ওনাদের যে কষ্টটা, এই কষ্টটা লাভ লাভবান করার জন্য আমি দেখলাম ওনার যে বাইরে থেকে যে পানিটা নিয়ে আসা, অন্য ফ্যামিলি থেকে পানি নিয়ে আসে, এই কষ্টটা আমার চোখে পড়ে। ইনাগরে টিউবওয়েল করে বরাদ্দ ইনাগরে দেওয়া উচিত, ইনাগরে আমি টিউবওয়েল বরাদ্দ দিছি। এই টিউবওয়েল গেলে ওনারা পায়ে ওনার খুবই সন্তুষ্ট ইউনিয়নবাসী, আর আমাকেও আমিও সন্তুষ্ট, আমি ওনাকে দিতে পেরে। আর আমিও খুশি সরকারের প্রতি, আমাদের চেয়ারম্যানের প্রতি, আমাদের ওয়ার্ডের ওয়ার্ডবাসীর প্রতি আমি চিরকৃতজ্ঞ, যাতে এর ধারাবাহিক যেন অব্যাহত থাকে, সরকারের প্রতি এটার দৃষ্টি আকর্ষণ করছি। আরও কিছু টিউবওয়েলের প্রয়োজন। আমি এলাকা এলাকা ঘুরিয়ে দেখলাম কিছু কিছু মানুষ এখনও ভোগান্তিতেই রয়েছেন। আরও কিছু টিউবওয়েলের দরকার। যদি এর পরবর্তীতে সরকার যদি এটা সুনজরে রাখেন, যদি অব্যাহত রাখেন, তাহলে ওই ব্যক্তিগুলো টিউবওয়েল দিলে অনেক উপকৃত হবে। আমি আশা করি আগামী অর্থ বছরে যেন টিউবওয়েলগুলো আরও নতুন নিত্য নতুন আরও বৃদ্ধি করা যায়।